যাওয়ার সময় ওই যে একজন হুজুর আছে না, কি যেন নাম ওনার, আস্তাগফিরুল্লাহ, শরীয়তপুরি উনি হুজুর, ওই যে একটা ভদ্রলোক কোরআন তেলাওয়াত, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মাশাআল্লাহ, আব্দুল খালেক শরীয়তপুরি, ওনার এলাকা মনে ওইদিকে। দেখলাম যে উনি একটা ক্রেসিডা, উনি তো আমাকে চেনে না, উনি আমাকে দেখে না, আমি দেখছি একটা ক্রেসিডা গাড়ি, লুঙ্গি সাদা, পাঞ্জাবি সাদা, মাশাআল্লাহ। ওই ওখানে আবার ভিআইপি সার্ভিস ভাই, ওদের ওই যে বাগেরহাটে যখন ফেরি ছিল, মানে একটা ফেরিতে পাঁচ সাতটা গাড়ি উঠতে পারতো না, বাকি সব আর্মির গাড়ি, নেতার গাড়ি, মানে শুধু ভিআইপি ওই জায়গায়, মানে ভিআইপিদের আগে ওরা ফুল হয়ে বাকি দু চারটা গাড়ি যদি উঠতে পারে। আমি শিওর যে যারা ওই এলাকার আছেন তারা ম্যাচ করতে পারতেছেন আমার কথা। তো দেখলাম যে আব্দুল খালেক শরীয়তপুরি সাহেব উনি গাড়ি থেকে নামলো, আরে ওনাকে মাশাআল্লাহ ভিআইপি ট্রিট দিল, যেহেতু বক্তা মানুষ, আলেম মানুষ চেনে সবাই। ওনার গাড়িটা ভাই জ্যামে পড়লো না, চলে গেল। এখন আমায় বিকেল চারটা মানে দুপুর দুইটা বাজে পৌঁছাইছি, বিকেল চারটা পাঁচটা বেজে গেছে, আমি বাগেরহাটের জন্য এখনো ফেরিতে উঠতে পারি নাই। বাগেরহাটের যে জায়গায় যাবো, রাজ রাজবাড়ির ওইদিকে, কেমন বাগেরহাট পার হয়ে যেতে হবে মেবি, আমি যাবো কখন? আমি খুব দুশ্চিন্তা পড়ে গেছি। যখন ওনারা ছাড়লো, এবার আমি যাই যাই ওদের সাথে কথা বলতে লাগলাম। আমারও তো তেমন কেউ চেনে না, বুঝলেন না, আমার একটু মিসকিনের মতো, বেচারার মতো যাই বললাম যে ভাই আমার তো মানে একটু বক্তব্য দিতে যেতে হবে, আমাকে ওরা একটু ডাকছে কথা বলার জন্য। ওয়াইজিন আর কেউ বলি নাই, নিজেরটা নিজে বলতে কেমন লাগে, শরম লাগে না। তো বললাম যে ভাই আমাকে তাও মানে মাহফিল ওরা বলছে একটু কথা বলতে চাইতে, আমি চিটাগং থেকে আসছি, আমি তখন চিটাগং এ থাকতাম। গুরুত্ব দিল না, দুইজন তিনজনের কাছে বলার পরে একজন বললো যে এলাকায় ভিআইপি বেশি, আপনি চান্স পাবেন, আচ্ছা দাঁড়ান ওইখান দিয়ে যান, এখান দিয়ে যান। আলহামদুলিল্লাহ তাও সন্ধ্যা সাতটায় তুলে দিছে আমার ফেরিতে। দুপুর দুইটায় আমি চিটাগং থেকে কখন রওনা দিছি এটা বললাম না, দুপুর দুইটায় ওখানে পৌঁছেছি ফেরি সিরিয়ালে, সন্ধ্যা সাতটা অথবা মানে বিটুইন সাতটা আটটা এর মধ্যে আমাকে উঠে দিছে। আর আমাকে যদি বলা হয় যে এই পদ্মা ব্রিজ উত্তরবঙ্গে যাওয়ার কেমন সহজ হয়েছে, আমি বলবো যে ভাই তো বুঝাইতে পারবো না রে ভাই, মানে এটা তো আমি যখন আসছি মাহফিল শেষ করে আসার পরে পরের দিন দিনের একটা বাজে আমি ফেরিতে চান্স পাইছি, ফেরিতে মানে উঠার সুযোগ পাইছি যে আসবো। এখন তার মিশা কথা বলতে পারবো না যে আমার ওয়াজ আছে, এখন আমার ওয়াজ শেষ, আমি সিরিয়ালে ছিলাম, ড্রাইভার একবার নামে পেশাব করে। যাই হোক, আমি উদাহরণটা দিছি কেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি জ্ঞান শিখবে এটার জন্য উদ্দেশ্য করে পথ চলা শুরু করলো, মানে সে চিন্তা করলো মাদ্রাসায় যাবে, ওকে বয়স নাই, বয়স্ক শিক্ষায় যাবে, ওকে বয়স নাই, ওয়াজ মাহফিলে যাবে, আসছে হয়তো, কোন সেমিনারে যাবে, আসছে হয়তো, ওকে অমুক জায়গায় একটা বই পাওয়া যাচ্ছে, আমি বাংলা পড়তে পারি, এখানে অনুবাদ আছে, বইটা কিনছে হয়তো, যে না আমি শিখবো, আমাকে শিখতে হবে, আমাকে কি করতে হবে, শিখতে হবে। একটু ইন্টারনেটে ইউটিউবে সার্চ করতেছে যে জেনা ব্যভিচার, এভাবে লিখে সার্চ করছে, বক্তব্য কোন একজন আলেমের নাম সহকারে আসছে, মানে সে এখন ডিসিশন মেক করছে, সে জানবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতের রাস্তা সহজ করে দেবে আল্লাহ। সো আপনারা এখানে যারা আসছেন, you have that opportunity to make your way of Jannah easier. কত সহজ, এর চাইতে সহজ আর এই পৃথিবীতে হতে পারে না ভাইরা আমার। তো ওয়াল্লাহি আমি বহুবার বহু মানুষকে বলেছি আমাকে সেমিনার বা প্রোগ্রামে ডাকিয়েন না, অথবা আমাকে ডাকলেও যারা আলেম, যেমন আমাদের ডক্টর শাখাওয়াত হোসেন হাফিজাহুল্লাহ, একজন ডক্টরেট করা মানুষ, মানে আমার বুঝে আসে না কিভাবে আপনারা বিচার করেন। তবে এই ইনসাফের জন্য আল্লাহ আপনাদের ক্ষমা করুক, এই না ইনসাফের জন্য আমি দোয়া করি, কারণ আমাকে তো সুবিধাটা দিচ্ছেন। তবে অনুচিত হচ্ছে এখানে ডক্টররা, আলেমরা যারা তাদের যৌবন ব্যয় করেছে শিক্ষার উপরে, যারা তাদের যৌবনটাকে ব্যয় করেছে শুধু আল্লাহর দ্বীন শিখেছে, এবং বাকি কত আয়েশ আমোদ, কত বিলাসিতা ত্যাগ করেছে শুধু আল্লাহর রাস্তায় খিদমতের জন্য, তারা কতটুকু হক রাখে আর আমি জামশেদ মজুমদার কতটুকু হক রাখি। আমার শিক্ষা জীবন নিয়ে তো আপনাদের কারো জানা নাই। একজনে ফেসবুকে মূর্খ লেখেন, আরেকজনে যায় পক্ষ নিয়ে ওরে লগে লেগে যান, এরপরে ও আরো বেশি মূর্খ করে, আপনি আরো বেশি শিক্ষিত করুন। আমি কি কোনো সময় আপনার করে কইছি যে আমি শিক্ষিত যে আপনারা মূর্খ প্রমাণ করবেন, বা আমি কি বলছি মূর্খ যে আপনারা আমাকে শিক্ষিত প্রমাণ করতে যাবেন আরেকজনের কাছে? দরকার নাই। যারা অলরেডি বিদ্বান হয়েছে তাদেরকে গুরুত্ব দেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখানে বেশিরভাগই আমার যদিও মাদ্রাসার প্রোগ্রাম, মাশাআল্লাহ তাআলা, এই মাদ্রাসা সম্পর্কে আজকে মানে মোটামুটি আসরের পর থেকে আপনারা শুনতেছেন, মাগরিবের পরে শুনেছেন, এশার পরে শুনেছেন। দেখেন আপনি একটু জেবে হাত দেন তো সবার, কার জেব থেকে কি বাইরে একটু বাইর করেন তো, নিজের জেবে হাত দেন, কারোর জেবে হাত দেন না, একটু দেখেন তো কার জেব থেকে কি বাইরে হয়, কার জেব থেকে কি বাইরে দেখেন তো। মানি ব্যাগ, মানি ব্যাগ কি বাইরে হয়? মানি ব্যাগ। মোবাইলের বাদ দিলে আর কি বাইরে হয়? Money bag. এই মানি ব্যাগ কার? আপনার জেবের মানি ব্যাগ কার? আপনার।
আপনার মানি ব্যাগের ভিতরে যা আছে এগুলো কার? কার? আমার। সো আপনার এই জীবনটাকে যদি একটা ঝুড়ি ধরেন, এই জীবনটাকে যদি একটা বাক্স ধরেন, এই জীবনটাকে যদি একটা ব্যাগ ধরেন, এই ব্যাগটা কার? আপনার। এর ভিতরে যা রাখবেন তা কার? এর ভিতরে যদি ইয়াবা রাখেন এটা কার? আর এর ভিতরে যদি টাকা, ডলার, রিয়াল রাখেন কার? আপনার। ওই জীবনটাকে একটা ব্যাগ ধরেন, ওটার ভিতরে আপনি যদি জানা রাখেন, ব্যভিচার রাখেন, মদ রাখেন, ঘুষ রাখেন, জুয়া রাখেন, গালিগালাজ, মারামারি, মিথ্যা, অপমান, অপদস্থ হওয়া, অশ্লীলতা, মানে একটা বিশৃঙ্খলতা রাখেন, এগুলো কার হবে? আর এখানে যদি কোরআন তেলাওয়াত রাখেন কার হবে এটা? এখানে যদি ইসলাম শিক্ষা রাখেন কার হবে এটা? এখানে যদি বাচ্চা কাচ্চাকে লালন পালন সুশিক্ষায় মাদ্রাসা দিনী প্রতিষ্ঠানে আল্লাহর সাথে পরিচয় করায় দেন, এই ইনভেস্টমেন্ট কার হবে? সিদ্ধান্ত আপনাদের। যাই হোক, আমি অশ্লীলতা নিয়ে সামান্য কিছু কথা বলবো। আহ আমি এতটুকু বুঝতে পারি এখন মানুষ বুঝে গেছে যে বাইতুল্লাহ, আল্লাহর ঘর বলতে মসজিদ ব্যতীত আর কোনো ঘর, আল্লাহর ঘর বলতে মসজিদ ব্যতীত আর কোনো ঘর নাই। কোন মানুষ কোনো কিছু পড়ে ফু দিয়ে দেবে, কেউ কিছু হয়ে যাবে, এখন আর এটা মানুষ বিশ্বাস। আমি কি এতটুকু আস্থা রাখতে পারি? এখনকার মানুষ এটা বিলিভ করে যে আমার চাকরি বাকরি, সন্তান, সুস্থতা, এগুলো তাকদীর কে ঠিক করে? পরিবর্তনকারী কে? পরিবর্তনের ক্ষমতা কার? এটা বিলিভ করেন তো? যাক আলহামদুলিল্লাহ। এগুলোর সাথে শিরক রিলেটেড। কেমন? কি রিলেটেড? শিরক রিলেটেড। আমি আস্থা রাখতে পারি দুই হাজার চব্বিশ সালে এসে মানুষ বুঝে গেছে যে ও খেলে আমার পেট ভরে না, ও কিছু পড়ে কোথাও বাক্সের ভিতরে করে আমার হাতে পায়ে লাগাই দিবে আর আমার কিছু হয়ে যাবে উন্নতি, এটা মানুষ বুঝে গেছে আলহামদুলিল্লাহ। যারা বোঝেনি আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করুন, তাদের সন্তানরা তাদের হিদায়াতের সর্বোত্তম ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে যারা আসছে অধিকাংশ যদি আমি দাঁড় করাই তিরিশের নিচে হবেন আপনারা। আজকে যারা আছেন যদি আমি এখন দাঁড় করানো শুরু করি তিরিশ বছরের নিচেই হবেন আপনারা। সো আপনারা আপনাদের বাবা মায়ের জন্য হেদায়েতের মাধ্যম হন। আর মাদ্রাসা তো লাগবে, এখানে সুবিধা হয় না, অন্য কোথাও হয়, একটু কষ্ট হলো এখানে আসতে, যেখানে আসতে আমি কিভাবে বলবো আপনাকে বলেন। ইংলিশ মিডিয়ামে দিলে কি পড়াবে? ইংলিশ। বাংলা মিডিয়ামে দিলে কি পড়াবে? অ্যারাবিক মিডিয়ামে দিলে কি পড়াবে? অ্যারাবিক। আর যদি কেউ বলে যে আমি বাংলা, অঙ্ক, ইংরেজি পড়াবো, তাহলে সে সবগুলোই কিছু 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 টাচ আপ করবে, কেমন? কোনোটাতে এত বেশি পারদর্শী করতে পারবে না সে স্পেসিফিকেশন ছাড়া।
আপনি কোন মাদ্রাসায় পড়াবেন এটা তো আপনি সিদ্ধান্ত নিতে হবে। বাচ্চাকে আপনি কি বানাবেন, মাওয়াহিদ নাকি মুশরিক? বাচ্চাকে আপনি কি আহলুল সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী, সুন্নতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অ্যাকুরেসির সাথে আপনি ওকে ইলম অর্জনে সহযোগিতা করবেন, নাকি যা খুশি তা সুন্নত বলবে আর করবে এমন করে বলবেন? এটা তো আপনি সিদ্ধান্ত নিতে হবে। তো এই জন্য আপনি কোন মাদ্রাসায় পড়াবেন এটা তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার বাচ্চা এখানে গেলে কি শিখবে, কিসের উপরে বেস করে শিখবে, কম শিখবে বেশি শিখবে, কম পারবে বেশি পারবে, খুব উন্নত হবে খুব উন্নত হবে না, মানুষ হবে মানুষ হবে না, এগুলো তো অনেক পরে রেজাল্ট। বাট টুডে আজকের দিনে আপনি তো সিদ্ধান্ত নিতে হবে আপনি ওকে কি বানাবেন, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমি এজ এ ইয়াং, বাবুর নিজের নিজে ইয়াং বলতে হয় না, বয়স কম হয় না, মরার বয়স হয়ে গেছে অনেক আগে আলহামদুলিল্লাহ। তারপরে আপনাদেরকে যুবক মনে করি যেটা বুঝতে পারি, দুইটা অপরাধের সাথে আমরা জড়িত। কয়টা? অধিকাংশ যুবক আমরা দুইটা অপরাধে জড়িত। আমাদের অপরাধের ক্যাটাগরি অনেক বেশি না, তবে আমাদের অনেক বেশি মানুষ এই অপরাধের সাথে জড়িত এবং অনেক বার বারবার বারবার আমরা জড়িত। ইভেন আমার যে বোনরা ওখানে শুনছে, আমি আগেই বলে যে আমার কাছে মহিলা পুরুষের ওয়াজ তেমন ভিন্ন নাই, ও আমি জানি না আলাদা করে। সতর ঢাকা মহিলা পুরুষের আলাদা, সতর ঢাকা মহিলা পুরুষের আলাদা, সম্পদে ভাগ মহিলা পুরুষের আলাদা, মানে পিতৃ সম্পদ বাপের পক্ষ থেকে পায়, রুজি রোজগার এখানে মহিলা পুরুষ দায়িত্ব ভাগাভাগি হয়ে গেছে, কে কার দায়িত্ব আর কার দায়িত্ব না। যেমন ভাগাভাগি হয়েছে কে মা হবে কে বাপ হবে, আল্লাহ উপর থেকে ফিক্স করে দিছে। পুরুষ চাইলেও মা হতে পারে না, মহিলা চাইলেও বাপ হইতে পারে না, ও চেষ্টা করেও পারবে না। এভাবে আল্লাহ আরো কিছু বিধান এভাবে বাধ্য, স্পেসিফিক মানে বডির সাথে রেলেভেন্সি নাই, কিন্তু এগুলো আল্লাহর বিধান। আল্লাহকে কে ভয় করে আর কে ভয় করে না তার পরীক্ষা। যেমন রুজি রোজগার জিম্মেদার কে? দাতা আল্লাহ। পৃথিবীতে মহিলা পুরুষের মধ্যে জিম্মেদার কে? মা আর বাপের মধ্যে কে জিম্মেদার? ভাই আর বোনের মধ্যে কে জিম্মেদার? ভাই। ছেলে আর মেয়ের মধ্যে কে জিম্মেদার? এরকম সামান্য কিছু বিষয় ছাড়া বাকি সবকিছু মহিলা পুরুষের সমান। নামাজ সমান, রোজা সমান, জানা করতে মহিলা লাগে পুরুষ লাগে, দুইজন মিলিত হলে তো জানা। আমি সারাদিন এই ছেলের সাথে বসে থাকবো, জানা কেন হবে?
আমি ছেলের সাথে হ্যান্ডশেক করবো, কোলাকুলি করবো, জানা কেন হবে? আমার বন্ধু আমি, আমরা দুজন ছেলে, আমরা সারা দিন ঘুরতে বেরোবো কোথাও, একসাথে হয়তো একটা হোটেলে এক রুমে দুজন দুই দুইটা সিঙ্গেল বেডে দুজন শুয়ে আছি, বসে আছি, লুঙ্গি পরে আছে, গেঞ্জি গায়ে আছে বা গায়ে নাই, আমি আর আমার বন্ধু, জানা কেন হবে? ওয়াই? কোন এক মেয়ে আর কোন এক ছেলে যখন হ্যান্ডশেক করবে, বিবাহ বহির্ভূত সম্পর্ক, তারা স্বামী স্ত্রী নয়, তারা ভাই বোন নয়, আপন জানা। কোন এক মেয়ে কোন এক ছেলে বিবাহ করেনি, অথচ আপন চাচাও না, আপন জ্যাঠাও না, আপন মামাও না, আপন ভাইও না, আপন ভাগিনাও না, আপন ভাতিজাও না, বাপও না, দাদাও না, নানাও না, অথচ দুজন হাত ধরে হাঁটাহাঁটি করছে রাস্তায়, তখন জানা, তখন কি জানা। সো আমার এতটুকু বুঝে চলে আসছে যে ইসলামে মহিলা পুরুষের ওয়াজ তেমন বেশি পার্থক্য নাই। বেশিরভাগ অপরাধ পুরুষ আর মহিলার জন্য একশো ভাগ সমান অপরাধ। বেশিরভাগ ইবাদত ফরজ মহিলার পুরুষের সমান। এবার আপনি যাকাত বলেন, হজ বলেন, তৌফিকের কথা আমি বলছি না, বিধানের কথা বলছি। সলা বলেন, ঈমান বলেন, পর্দা বলেন, নেশা বলেন, আপনি কি বলবেন, সবই তো সমান। সো আমি বোনদেরকে বলবো এবং আমার ভাইদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন এদেরকে, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ। আমি যে দুটো অপরাধের কথা বলছি এগুলো বলে দেই, একটা হচ্ছে জানা আর একটা হচ্ছে নেশা। এটা হচ্ছে কি, আপনি আজকে নিজেকে বিচার করেন আপনার ভিতরে কয়টা অপরাধ আছে। হ্যাঁ, আরেকটা অপরাধ আছে পুরুষদের, কার রুজি রোজগারে হারা হালাল হারাম মানতেছে না, রুজি রোজগার আর কি মানতেছে না, হালাল হারাম মানতেছে না, এটা থার্ড। কারণ এদেশের ছেলেরা রোজগারই হয় পঁচিশ বছর বয়সে, এর আগে তো বাপ মনে করে খোকা কিচ্ছু বোঝে না, বোঝেন নাই? বাপে সুদ খেয়ে ওরে খাওয়াবে, ঘুষ খেয়ে ওরে খাওয়াবে, মা ওই যে কি বলে এগুলোকে ভাই, গ্রামে যে সুদগুলো চলে আর কি, লোন, কিস্তি, মা কিস্তি নিয়ে ছেলেকে খাওয়াবে। কেন ছেলে অন্য অন্য মাত্র পঁচিশ বছর বয়স, কিচ্ছু বোঝে না, ইনকাম করবে কই? তো ওই অপরাধে জড়ানোর জন্য পঁচিশ বছর সময় লাগে। এই দেশে কিছু সন্তান রুজি রোজগারের দায়িত্ব পায় তিরিশ বছরে, মানে জীবনের প্রায় অর্ধেক শেষ যখন, গড় আয়ু ধরলে পঁয়ত্রিশ বছরে যে চিন্তা করে না এবার কিছু করতে হবে, ও আমি আমার উপায় নাই, আর বেকার থাকা যাবে না ভাই, এবার কিছু করতে হবে, এটা পঁয়ত্রিশে চিন্তা করে। কত? পঁয়ত্রিশে। তো এই জন্য আমি আর ওইটাতে গেলাম না।
বারো বছর বয়স থেকে কোন অপরাধে জড়িত আমার ছোট ভাইরা এবং আমি এবং আপনি। সিগারেট সবার আগে, পর্নোগ্রাফি আর সিগারেট দিয়ে তো স্টার্ট হয়। কিছু সিনেমার গান বাজনা, নাচ, কোথায় প্রোগ্রাম হচ্ছে, কোথায় নাচ হচ্ছে, কোথায় সিডি চলতেছে, ইউটিউবে কোন গান কোন শিল্পী কখন গাইছে, কি গাইছে, কেমনে গাইছে, হেডফোন, ইয়ারফোন, ইয়ারবাডস যা আছে না, এরপর ওই স্পিকার কেন লাগায় দাও, হম গায়ে হলুদ কোথায় আছে, কোথায় নাচতে হবে, গাইতে হবে, এগুলো দশ বারো বছর বয়স থেকে ছেলে মেয়ের স্টার্ট হয়। নেশা এবং জেনা। আফটার টেন, দশ বছর বয়স থেকেই আমাদের বোন আর ভাইদের আমাদের এই প্রবলেম শুরু হয়ে যায়, জেনা নেশার। কিসের আর কিসের? জেনার নেশার। এক মেয়ে আমাকে দু তিন দিন আগে প্রশ্ন আসছে ফেসবুকে, মেয়ে কিনা আমি জানি না, মেয়ে আইডি তো মেয়ে নাম, ওকে আইডি আইডি মেয়ে নাম, যেটা প্রশ্ন আসছে। তো বললো যে আমি আল্লাহকে খুব ভয় করি, আমি কোনো হারাম সম্পর্কে জড়িত নাই, তবে একটা ছেলেকে আমার খুব পছন্দ। বল আমি দেখাইতে পারবো, দেখাইতে পারবো ভাই, এই যে এই মোবাইলে আছে, দেখা যাবে। না না পুরোটা বলি, হাসিয়েন না, আমারও এরকম হাসি পাই ভাই, কি করবো। আমার ওয়াইফ মাঝে মধ্যে বলে যে হাসতেছো কেন, আমার হাসি থামে না থামে না থামে না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। ধরেন রাতে বসছি একটু, মানে ফেসবুক দুই তিন দিন খুলি নাই, ধরেন চাই দুই তিন দিন খুলি নাই, এখন চিন্তা হলো একটু মেসেজে দেখি যে কেউ কোনো গুরুত্বপূর্ণ, আবার অনেক সময় তালাকের মাসলা মাসাইল আসে, আমি বড় বড় আলেমদের নাম্বার শেয়ার করে দিই, হুম, বা অনেক সময় অনেকে ডিপ্রেসড, আত্মহত্যা করবে এই ধরনের মেসেজ পাঠায়, মানে কোনোটা রিজন এসে খুব ডিপ্রেসড। সো যদি দেখি যে সাইকো কেস, কি কেস, সাইকিক কিছু দেখলে আমি রিপ্লাই দিই না ভয়, কারণ ও ঝুলে গেলে বলবো যে লাস্ট মেসেজ কারা দিছে, বাংলাদেশ ভাই প্রবলেম। আবার আমার থেকে অনুপ্রেরিত হয়ে কিছু হয়ে গেল না, আমি তো বুঝেন না, ভয় দেন। যখন দেখি যে না রিজনেবল রিজনে তার এই এই কারণে, মানে সে বলছে যে আমি জানি এটা পাপ হবে আর আমি ফিরতে পারবো না, এই গুনার জন্য মাপও চাইতে পারবো না, বাট আমার ইচ্ছা করে, ওদেরকে একটু হেল্প করি, চেষ্টা করি, মেসেজ টেসেজ দিয়ে একটু কথাবার্তা বলে চেষ্টা করি, তো এভাবে পড়ি। তো বললো যে আমি কোনো হারাম রিলেশনে নাই, আমি মাদ্রাসার ছাত্রী, তবে একটা ছেলেকে আমার পছন্দ। এখন জাদু টোনা করা হারাম, আমার পরিবার রাজি, ছেলের পরিবার রাজি নাই, এখন ছেলের মা বাপকে আমি রান্না বান্না করে ভালো ভালো খাবার দাবার খাওয়াই কি রাজি করতে পারবো? উনি কিন্তু কোনো হারা হারাম রিলেশনে নাই। কারণ আমি চিন্তায় পড়ে এটা দেখে এমন হাসি আসলো আমার যে সে একটা ছেলেকে পছন্দ করে, তার পরিবার রাজি, ছেলের পরিবার রাজি নাই, কথা তাদের তাদের মধ্যে এতটুকু কথা হয় তাদের। এরপর আবার সে বলতেছে যে সে আল্লাহকে ভয় পায়, মাদ্রাসা ছাত্রী, সে কোনো হারাম রিলেশনে নাই। আমি বললাম এটা কি? আর সে তাবিজ বা বলছে বান মারা, সরি বান, বান বলে এটাকে না ভাই, কুফুরি বলছে যে বান মারা। তো আমি বললাম যে বান গিট্টু খোলা মানে আঠা কিছু যায় নাই, হ্যাঁ। তো আমি বলছি যে ভালো ভালো খাবার দাবার খাওয়াই রাজি করা যাবে। দেখেন সে নিজেকে নিজে ফতোয়া দিচ্ছে, সে যেটাতে আছে সেটা হালাল।
How can you help her? যখন সে মনে করে ছেলের সাথে কথা বলতেছে, তবে বেশি কথা না, মাঝে মধ্যে। কখন? মাঝে মধ্যে, একটু এভাবে বললাম আর কি। যখন সে বিলিভ করে ছেলের সাথে সে কথা বলতেছে, হ্যাঁ তোমাকে বিয়ে করবো, বিয়ে প্রস্তাব পাঠাবো, তুমি বিয়ে প্রস্তাব পাঠাও, ছেলে বলতেছে যে শোনো তোমার পরিবার তো রাজি হয়েছে, আমার আব্বা তো রাজি হচ্ছে না, তাদের মধ্যে এই কথাগুলো হয় মাঝে মধ্যে। কখন? মাঝে মধ্যে হয়তো লেখে আর কি, হ্যাঁ নামাজ টামাজ ঠিক মতো পড়ো কিনা, কোরআন পড়ো কিনা, সবসময় না, মাঝে মধ্যে। কখন? মাঝে মানে অনেকদিন পর পর। And then she believes, she believes that সে কোনো মিসডিড করে নাই, সে কোনো রং করে নাই, কারণ সে আল্লাহকে ভয় পায়, সে কোনো হারাম রিলেশনে নাই। How can you help her? What is the way to help her? কি ওয়ে আছে তাকে হেল্প করার? তখন তাকে বললাম যে ধরেন একজন লোক শুধু পানি খাইছে সকালবেলা, দুপুরে শুধু পানি খাইছে, বিকেল বেলার দিকে হালকা এক ঢোক কটুক, ও তো মাঝে মধ্যে কথা বলে, কখন কথা বলে? আর আমাকে বলতে ধরেন হালকা কটুক হালকা একটু পানি খাইছে এবং সে বলছে সে রোজা আছে, সে কি রোজাদার? বলছে না। আমি অবশ্য তাকে হালকা এভাবে বলি নাই, আমি এখন বলতেছি আর কি এভাবে, আমি তো তারা লিখছি আর কি। আমার ওয়াইফের সাথে আমি বলতেছিলাম দেখো ও কিন্তু হালকা পানি খাবে, এখন দেখি ও রোজা ভাঙে কিনা দেখি। মানে আমার ওয়াইফ সঙ্গে ছিল, আমি বললাম যে দেখো একে বলি যে হালকা পানি খেলে কি রোজা ভাঙবে? বলে যে লেখো। আমাকে অনেকে লিখলাম যে ধরেন আপনি সকাল দুপুর এবং বিকাল বেলা, মানে হাত লিখছি এইচ, আমি তো বাংলা লিখতে পারি না, আপনারা জানেন অনেকে যারা আমাকে মেসেজ দেন, আমি এইচ এ এল কে হালকা এভাবে লিখি বাংলা, মানে ব্যাংলিশ। অনেকে আমার মাইন্ড করে যে আপনি বাংলা লেখেন এটা খুব খারাপ দেখায়, বাংলা লিখবেন। আরে ভাই আমি তো লিখতে পারি না, তুমি জানো তো, আমি ওই ইংরেজিতে বাংলা লিখতে পারি। এখন ধরে লিখলাম যে আপনি হালকা একটু পানি খেলে কি রোজা থাকবে? সে বললো যে না। আমি বললাম তাহলে how could you say আপনি হারাম রিলেশনে নাই, এই জন্য যে আপনি মাঝে মধ্যে কথা বলেন। তো আমি চিন্তা করলাম যে দেখো সে এটা বোঝে যে হালকা একটু পানি খেলে রোজা ভেঙে যাবে, সে এটা মানতে নারাজ যে সে একটা ছেলেকে চেনে, একটা ছেলে তাকে চেনে এবং সে পরিচয় বহন করে, ওই ছেলে তার পরিচয় বহন করে এবং ওই ছেলে তাকে যে কোনো সময় মেসেজ দিলে তার পর্যন্ত পৌঁছায় এবং সেটার রেসপন্স করে, আর সেটাকে গুনাহ মনে করে না।